আমি সৌরভ স্যার, তোমাদের আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আরআরবি এনটিপিসির এক্সাম স্ট্র্যাটেজি। তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ নতুনরা কিভাবে প্রস্তুতি শুরু করবে এবং প্রিভিয়াসলি যারা পরীক্ষাটা দিয়েছো কিন্তু সাকসেস পাওনি বা সিবিটি ওয়ানটাও ক্লিয়ার করতে পারোনি, অর্থাৎ যারা আগেরবারও নতুন ছিলে, তারা কোন কোন জিনিসগুলো মাথায় রেখে এবারের প্রস্তুতিটা শুরু করবে, অর্থাৎ কোন জায়গাটাকে বেশি করে প্রায়োরিটি দেবো, কোন জায়গাটার প্রায়োরিটি একটু পরে দিলেও হবে, এখনই কোন জায়গাটাকে ভালো করে জোর দিতে হবে, আমরা কিন্তু আজকে মূলত সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। এবং প্রতিটা টপিক অর্থাৎ ম্যাথ থাকবে, রিজনিং থাকবে, জিকে থাকবে, কোন সাবজেক্টের কত ওয়েটেজ আছে, সমস্ত বিষয় কিন্তু আলোচনা করা হবে। Hello student, welcome to B S S E I competitive YouTube channel. তোমরা দেখতে পাচ্ছ এরকম করে কিন্তু প্রত্যেকটা ডায়াগ্রাম অনুসারে কিন্তু সমস্ত পুরো প্রত্যেকটা ভিডিও কিন্তু এরকম করেই আলোচনা করা হবে, বুঝতে পারছো প্রত্যেকে? তো আজকে আমাদের ক্লাসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট হতে চলেছে তোমাদের প্রত্যেকের জন্য, যে আমাদের আরআরবি এনটিপিসির প্রস্তুতি নিতে গেলে আমরা কোন কোন জিনিসগুলো মাথায় রাখবো। প্রথম যে জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে সেটা কি? সেটা হচ্ছে আমাদের কোন জায়গা থেকে আগের বছরে অর্থাৎ প্রিভিয়াস ইয়ারে ওয়েটেজ কতটা করে এসছে, সেই জায়গাগুলোকে আমাদেরকে আগে কিন্তু টেক কেয়ার করতে হবে, অর্থাৎ আমাদের ম্যাক্সিমাম নাম্বারটাকে কিন্তু আগে কভার করতে হবে, তারপরে কিন্তু আমরা একটু একটু করে এগোবো। আমাদের যদি দেখা যায় সিলেবাসের মধ্যে ম্যাক্সিমাম ওয়েটেজ যে পার্সেন্টেজটা আছে সেটাকে কিন্তু আমাদের আগে কভার করতে হবে। এই স্ট্র্যাটেজিতে পড়াশোনা যদি তোমরা করতে পারো আর এই ব্লু প্রিন্ট যদি তোমরা ফলো করতে পারো, তাহলে কিন্তু আরআরবি এনটিপিসিতে সাকসেস পেতে তোমাদের খুব সাহায্য হবে, এটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। চলো আমরা প্রথম স্লাইডে চলে আসি। একদম প্রথম স্লাইডে দেখো পরিষ্কার এখানে লেখা আছে প্রথম স্লাইডেই যে আমাদের কতগুলো কোশ্চেন আসবে। টোটাল নাম্বার অফ কোশ্চেন থাকে আরআরবিতে একশোটা। সিবিটি ওয়ানের কথা বলছি, ফার্স্ট স্টেজ, এটা হচ্ছে প্রথম স্টেজ। অঙ্ক থাকবে তিরিশটা, রিজনিং থাকবে তিরিশটা, জিকে থাকবে চল্লিশটা, ঠিক আছে? এবং টোটাল নব্বই মিনিট বা দেড় ঘন্টার পরীক্ষা। তোমাদের এরকম একটা হ্যাপাজেট হয়তো কোথাও দেখতে পাবে, অফিসিয়াল নোটিফিকেশনে সিলেবাস দেওয়া আছে। ম্যাথমেটিক্সে এরকম লেখা আছে number system, decimal fraction, L C M, H C F, ratio, proportion, percentage, mensuration, time and work, time and distance, simple interest, compound interest, profit and loss, elementary algebra, geometry and ত্রিকোণমিতি, এলিমেন্টারি স্ট্যাটিস্টিক ইত্যাদি। এরকমভাবে তোমাদের হয়তো ম্যাথমেটিক্সটা লেখা আছে। যদি তোমরা জেনারেল ইন্টেলিজেন্স বা রিজনিংটা দেখো, এখানেও তোমাদের এরকম কিছু একটা ইনফরমেশন দেওয়া আছে। সিমিলারলি জেনারেল অ্যাওয়ারনেসেও কিন্তু এরকম একটা ইনফরমেশন দেওয়া আছে। এটা কিন্তু একদম অফিসিয়াল যেটা আমাদের নোটিফিকেশন, সেখান থেকে কিন্তু আমরা কালেক্ট করেছি। প্রিভিয়াস ইয়ারেও সেম টু সেম ছিল, কিন্তু অ্যাকচুয়াল পরীক্ষাতে কিছু চেঞ্জেস থাকে।
কোনোটার ওয়েটেজ বেশি হয়, কোনোটার ওয়েটেজ কম হয়, কোনোটাতে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে, কোনোটাতে কম গুরুত্ব দেওয়া হচ্ছে। এখানে অ্যাডভান্স ম্যাথ কতটা আসছে, রাজ্য সরকারের পরীক্ষা যেমন অ্যাডভান্স ম্যাথ খুব কম থাকে, থাকেই না, কিন্তু আবার এসএসসির পরীক্ষা দিতে গেলে অ্যাডভান্স ম্যাথ তুমি অনেক বেশি পাবে। তো সেরকম এই ধরনের পরীক্ষাতে কোন সাবজেক্টের ওয়েটেজ কতটা, কোন সাবজেক্টটাকে আমাকে কিভাবে পড়তে হবে, তারই প্রপার ব্লুপ্রিন্ট কিন্তু আজকের ভিডিওটা। চলো শুরু করা যাক। প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ ম্যাথমেটিক্সের একটা টেবিল এখানে দেওয়া আছে। Number system, L C M, H C F, simplification, ত্রিকোণমিতি, height and distance, mensuration, geometry, algebra, ratio proportion, mixture alligation, work and time, pipe and cistern, এরকম করে সমস্ত চ্যাপ্টার দেওয়া আছে। টোটাল নাম্বার অফ কোশ্চেন, কোন চ্যাপ্টার থেকে কতগুলো কোশ্চেন এসেছিল এখানে কিন্তু সমস্ত ডিটেলস দেওয়া আছে, তোমরা স্ক্রিনশট নিতে পারো। টোটাল নাম্বার অফ কোশ্চেন দেখতেই পাচ্ছ তিন হাজার নশো চৌষট্টিটা সিবিটি ওয়ানের সমস্ত শিফট মিলিয়ে কিন্তু কোশ্চেন এসেছিল। এইবারে আমাদের এখানে দেখো গ্রিন কালার করা আছে, কিছু হাইলাইট করা আছে গ্রিন কালার। গ্রিন কালারগুলো হচ্ছে ম্যাক্সিমাম পার্সেন্টেজ অফ নাম্বার এই চ্যাপ্টার থেকে এসেছিল। দেখো একটা চ্যাপ্টার আছে নাম্বার সিস্টেম বারো পার্সেন্ট, অর্থাৎ টোটাল যা কোশ্চেন তার বারো পার্সেন্ট কোশ্চেন শুধু নাম্বার সিস্টেম থেকে এসছে। সিম্পলিফিকেশন বা বডমাস রুল ফলো করে যে কোশ্চেনগুলো হয় সেই চ্যাপ্টার থেকেও কিন্তু মোর অর লেস বারো পার্সেন্ট কোশ্চেন এসছে। তাহলে বারো আর বারো চব্বিশ এখানে হয়ে গেল। মেনসুরেশন এই চ্যাপ্টারটা কিন্তু অ্যাডভান্স ম্যাথের খুব ইম্পর্টেন্ট এবং এখান থেকে কিন্তু ন পার্সেন্ট কোশ্চেন এসছে টোটাল। তাহলে চব্বিশ আর এখানে নয় যোগ করে দাও, তেত্রিশ হয়ে গেল। এরপরে পার্সেন্টেজের চ্যাপ্টার কিন্তু খুব ইম্পর্টেন্ট, এখান থেকে কিন্তু ছ পার্সেন্ট কোশ্চেন এসছে। তা তেত্রিশ আর ছয় আটত্রিশ, তার মানে বুঝতে পারছো আমাদের আটত্রিশ পার্সেন্ট অর্থাৎ প্রায় এই একটা দুটো তিনটে চারটে, এই চারটে চ্যাপ্টার থেকেই কিন্তু আমাদের থার্টি এইট পার্সেন্ট কোশ্চেন এসে গেছে। বোঝা গেছে কি বললাম? এই চারটে চ্যাপ্টারের সাথে যদি আমরা রেশিও প্রপোর্শনটাকে যোগ করে দিই আরও ছয়, তাহলে থার্টি এইট প্লাস ছয় আমাদের কত হয়ে যায়? ফর্টি ফোর, চুয়াল্লিশ পার্সেন্ট হয়ে যায়। চুয়াল্লিশ পার্সেন্ট কোশ্চেন কিন্তু আমাদের শুধুমাত্র ratio and proportion, very very important chapter রেলের পরীক্ষার জন্য। তারপরে পার্সেন্টেজের চ্যাপ্টার ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বেশি করে কোশ্চেন আসছে। তারপরে mensuration very very important chapter, number system very very important chapter, আর আমাদের simplification very very important chapter. এটা হচ্ছে টপ ফাইভ চ্যাপ্টার। এই পাঁচটা চ্যাপ্টার থেকে একা ফিফটি পার্সেন্ট কোশ্চেন আসবে। Number system, simplification, mensuration, ratio proportion, percentage, এগুলো হচ্ছে বেসিক চ্যাপ্টার একদম, যেখান থেকে তোমাদের পুরো আরআরবির হান্ড্রেড পার্সেন্টের মধ্যে মোর অর লেস প্রায় ফিফটি পার্সেন্ট কোশ্চেন এই চ্যাপ্টারগুলো থেকেই থাকবে। ব্যাপারটা বুঝতে পারছো? তার মানে এটাই কিন্তু ব্লু প্রিন্ট, যেটা তোমাদেরকে সাহায্য করবে যে তোমরা শুরুতেই কোন চ্যাপ্টারগুলোকে ভালো করে জোর দিয়ে তোমরা কিন্তু নিজের প্রস্তুতিটা শুরু করবে। যদি এইটাকেই আমরা একটা ডায়াগ্রাম ফিগারে দেখাই তাহলে দেখতে পাচ্ছ তোমরা নাম্বার সিস্টেম সব থেকে হাইতে বসে আছে কিন্তু। তারপরে দেখো সিম্পলিফিকেশন আরও হাইতে বসে আছে কিন্তু। তারপরে তোমরা দেখো মেনসুরেশন আরও হাইতে বসে আছে কিন্তু। তারপরে তোমরা দেখো বাকি চ্যাপ্টারগুলো দেখতে পাবে, পার্সেন্টেজ এটাও হাইতে বসে আছে, প্রফিট অ্যান্ড লস এটাও হাইতে বসে আছে, রেশিও প্রপোর্শন এটাও হাইতে বসে আছে, ত্রিকোণমিতি এটাও ছ পার্সেন্ট হাইতে বসে আছে। অর্থাৎ তারপরে এইদিকে যদি চলে আসি এলসিএম এইচসিএফ এটাও ছ পার্সেন্ট। মানে ব্যাপারটা বুঝতে পারছো তো? এই চ্যাপ্টারগুলো কিন্তু তোমরা স্ক্রিনশট নিতে পারো। এই চ্যাপ্টারগুলোর ওয়েটেজ কিন্তু ম্যাথমেটিক্সের রেসপেক্টে কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং আমরা ডায়াগ্রাম করে একদম দেখাবার সাহায্য করেছি যাতে তোমাদের ভালো করে বুঝতে সুবিধা হয়। ওকে, যদি আমরা এরপরে প্রস্তুতি কিভাবে নেব সেটার কথা ভাবি, তাহলে তার জন্য দেখো আমাদের আরআরবি এনটিপিসির জন্য গ্র্যাজুয়েট লেভেল হোক বা আন্ডার গ্র্যাজুয়েট লেভেল হোক, নতুন একদম ব্র্যান্ড নিউ এনটিপিসি ব্যাচ চলে এসছে, যেখানে ভর্তিতে তোমরা প্রথম দিন থেকেই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছ। ম্যাথ, রিজনিং, জিকে এই সমস্ত যারা ফ্যাকাল্টি দেখতে পাচ্ছ, এই সমস্ত ফ্যাকাল্টিদের দ্বারা ক্লাস হচ্ছে। আমি নিজে অঙ্কের ক্লাস নিচ্ছি এবং বাকি অন্যান্য ফ্যাকাল্টিরা আছেন, তারা কিন্তু আলাদা আলাদা সাবজেক্টের আলাদা আলাদা ক্লাস নিচ্ছেন। এই এনটিপিসির ব্যাচে কিন্তু এনরোল চলছে। যারা ভর্তি হতে চাও আমাদের নাম্বারে কিন্তু কল করে যোগাযোগ করো বা কমেন্টে তোমরা লিখতে পারো। তোমাদের যাদের যাদের ভর্তি হতে ইচ্ছা আছো, যারা প্রস্তুতি প্রপারলি নিতে নিতে চাও তারা কিন্তু জানাতে পারো, ঠিক আছে। নেক্সট আমরা চলে আসবো আমাদের অ্যাপটার ব্যাপারে। অ্যাপটাতে তোমরা কি পাবে? তোমরা আরআরবি এনটিপিসি বা যে কোনো কম্পিটিটিভ এক্সামসের যদি প্রস্তুতি নাও, তোমাদের বিভিন্ন ধরনের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স লাগবে, এরকম অ্যানালিসিস লাগবে, তারপরে তোমাদের বিভিন্ন রকম কারেন্ট অ্যাফেয়ার্স লাগবে, monthly, weekly, yearly current affairs লাগবে, ছোট ছোট মক টেস্ট লাগবে, ফুল লেন্থ মক টেস্ট লাগবে, আরও অনেক রকম ফিচার্স কিন্তু আমাদের লাগে। আর এই অ্যাপটা হচ্ছে আমাদের B S S E I competitive one stop solution app. অর্থাৎ এই অ্যাপটাতেই তুমি কিন্তু সমস্ত ফিচার্সগুলো পেয়ে যাচ্ছ। তোমাকে প্রথমে প্লে স্টোর থেকে অ্যাপটাকে ডাউনলোড করতে হবে, পেজটা ওপেন হবে, মোবাইল নাম্বার দিয়ে পাসওয়ার্ড দিয়ে রেজিস্টার করো, তারপরে তোমার ফোনে ওটিপি আসবে, ওটিপি দিয়ে ভেরিফাই করো, ভেরিফাই করার পরে ফোন নাম্বারে আর বাকি সমস্ত ডিটেলস, ইমেল অ্যাড্রেস এগুলো সমস্ত কিছু লেখো, নিজের পাসওয়ার্ডটা চেঞ্জ করো, তোমার অ্যাপ ডাউনলোড হয়ে যাবে এবং তুমি এই অ্যাপটা কিন্তু এরকমভাবে তোমার স্ক্রিনে দেখতে পাবে। বোঝা গেছে প্রত্যেকের? তো এই হয়ে গেল আমাদের মেন প্রস্তুতির বিষয় কথা। এরপরে ম্যাথের পরে নেক্সট ইম্পর্টেন্ট সাবজেক্ট হচ্ছে রিজনিং। তো রিজনিংও কিন্তু আমাদের সিমিলারলি দেখতেই পাচ্ছ, analogy, verbal, odd one out, coding decoding, series, missing number, statement conclusion, blood relation, Venn diagram, dice, seating arrangement, direction, arithmetic reasoning, mathematical operation, word arrangement, calendar, series non verbal, counting of figure, mirror, water image, order and ranking, puzzle এবং কিছু মিসলিনিয়াস। কিন্তু মোদ্দা কথা হচ্ছে এই সমস্তগুলো মিলিয়ে কিন্তু তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, এখানে টোটাল কোশ্চেন লেখা আছে, সেটা পার্সেন্টেজ ওয়াইজ কিন্তু আমরা ব্রেক করেছি, কোন পার্সেন্টেজ বেশি থাকে, কোন চ্যাপ্টারগুলোর পার্সেন্টেজ কিন্তু বেশি থাকে, যদি আমরা সেটার বিবেচনা করি তাহলে তোমরা দেখতে পাচ্ছ অ্যানালজি থেকে কিন্তু একা এগারো পার্সেন্ট কোশ্চেন আসছে, অড ওয়ান আউট থেকে কিন্তু একা এগারো পার্সেন্ট কোশ্চেন আসছে, কোডিং ডিকোডিং থেকে একা বারো পার্সেন্ট কোশ্চেন আসছে, সিরিজ একা চোদ্দো পার্সেন্ট কোশ্চেন নিয়ে যাচ্ছে, আর স্টেটমেন্ট কনক্লুশন বা যেটাকে সিলক বলে থাকি আমরা, সেটাও কিন্তু চোদ্দো পার্সেন্ট কোশ্চেন নিয়ে যাচ্ছে। চার আর দুই চার, চার আট দুই দশ এগারো বারো, বারো দুই হাতে এক, এক দুই তিন চার পাঁচ ছয়, মানে সিক্সটি টু পার্সেন্ট কোশ্চেন তোমাদের এই একটা দুটো তিনটে চারটে পাঁচটা চ্যাপ্টার থেকেই শুধুমাত্র কিন্তু এই স্ট্যাটিস্টিকটাই কিন্তু মেন, যেটা কিন্তু তোমাদের প্রিপারেশন লেভেলটা ডে ওয়ান থেকে বুস্ট করতে সাহায্য করবে। অর্থাৎ কোন চ্যাপ্টারগুলোকে আমি বেশি করে নজর দেব, কোন চ্যাপ্টারগুলোকে আমি বেশি করে নজর দেব, এটা কিন্তু তারই ব্লু প্রিন্ট। বুঝতে পারছো প্রত্যেকে? এই চ্যাপ্টারগুলো থেকেই কিন্তু একা প্রায় ষাট পার্সেন্ট পঁয়ষট্টি পার্সেন্ট কোশ্চেন আসবে বা এসেছে প্রিভিয়াসলি, এবং ধরা যায় এগুলোই কিন্তু রেলের ফেভারিট জিনিস, এগুলোই হয়তো রিপিট হতে চলেছে। মানে এই স্ট্র্যাটেজি বা এই ট্রেন্ডই তুমি হয়তো দেখতে পাবে এই বছরও। অবশ্যই তোমাদের প্রথম দিন থেকে এই চ্যাপ্টারগুলোকে বেশি করে জোর দিয়ে এই চ্যাপ্টারটার প্রিপারেশন ভালো করে নিতে হবে, এটা কিন্তু মাথায় রাখো। নেক্সট যে টপিকটাতে আমরা চলে আসবো, যদি এটাকে আমরা ডায়াগ্রাম আকারে দেখাই তাহলে তোমরা দেখতে পাচ্ছ সিরিজ চোদ্দো percent, stat statement conclusion fourteen percent, অনেক ওয়েটেজ, কোডিং ডিকোডিং বারো পার্সেন্ট, অ্যানালজি এগারো পার্সেন্ট, অর্থাৎ এগুলো কিন্তু অড ওয়ান আউট এগারো পার্সেন্ট, যেগুলো বেশি লম্বা লম্বা হয়ে আছে তার মানে জানবে এগুলোর ওয়েটেজ কিন্তু বেশি। ভেন ডায়াগ্রাম সাত পার্সেন্ট। এই এই চ্যাপ্টারগুলোকে কিন্তু আমাদের মূল ফোকাস করতে হবে, কোর জায়গা কিন্তু এটাই, এখান থেকে কিন্তু সব থেকে বেশি নাম্বার ক্যারি করবে, ঠিক আছে? সব সময় মাথায় রাখবে সিবিটি ওয়ানটা কিন্তু স্ক্রিনিং টেস্ট, অর্থাৎ যেটা কাট অফ সেটা ক্লিয়ার করলেই তোমার হবে, তোমাকে বিশাল কিছু নাম্বার পেয়ে বিট করতে হবে না অন্য কাউকে, কারণ এখান থেকে ফাইনাল সিলেকশন হবে না, সিবিটি টুতেই ফাইনাল সিলেকশন হবে। সেই জন্য এই চ্যাপ্টারগুলোকে প্রথম থেকে ভালো করে ফোকাস করে কিন্তু নজরে রাখতে হবে। নেক্সট যেটা সব থেকে ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে জিকে, যেটাতে আমাদের সব থেকে সমস্যা হয় যে জিকে তো সমুদ্র, কোন জায়গা থেকে কোশ্চেন্স আসছে, কেমনভাবে কোশ্চেন্স আসছে অনেকেই আমরা বুঝতে পারি না, প্রস্তুতি নিতে কিন্তু অসুবিধা হয়। তার রোডম্যাপ কিন্তু নেক্সট পেজে কি দেখাচ্ছ, জেনারেল স্টাডিজে দেখো আমাদের এখানে টপিক লেখা আছে static G K, history, polity, geography, economics, physics, chemistry, biology, current affairs, computer, environment, science and technology etcetera. Total পাঁচ হাজার দুশো সাতষট্টিটা আগের বারে কোশ্চেন্স এসছিল। তো আমরা যদি দেখি স্ট্যাটিক জিকে কিন্তু একা টোয়েন্টি পার্সেন্ট ওয়েটেজ ক্যারি করছে, একা। হিস্ট্রি একা চোদ্দো পার্সেন্ট ওয়েটেজ ক্যারি করছে, জিওগ্রাফি একা এগারো পার্সেন্ট ক্যারি করছে, আর কারেন্ট অ্যাফেয়ার্স একা চোদ্দো পার্সেন্ট ক্যারি করছে, আর তার সাথে যদি আমি পলিটিটা নিই ওটাও সাত পার্সেন্ট ক্যারি করছে। মানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এই পাঁচটা চ্যাপ্টারকে যদি আমরা ভালো করে নজরে দিই তাহলে কত পার্সেন্ট আমরা দেখতে পাচ্ছি, চার একে পাঁচ, সাত পাঁচ বারো, বারো বার সাথে উনিশ, দুই আর একে তিন, চার পাঁচ ছয়, sixty nine, approx seventy percent question কিন্তু শুধুমাত্র এই চ্যাপ্টারগুলো থেকেই আসবে। বুঝতে পারছো কতটা ইম্পর্টেন্ট এই স্ট্যাটিস্টিকটা তোমাদের হতে চলেছে? অ্যাপ্রক্স সেভেন্টি পার্সেন্ট কোশ্চেন কিন্তু অনলি পাঁচটা চ্যাপ্টার থেকে, পাঁচটা সাবজেক্ট থেকে, static G K, history, polity, geography আর কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে? সায়েন্সের ওয়েটেজ এখানে অপেক্ষাকৃত কম। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটে যদি আমরা মিলিয়ে দিই তাহলে সাত আর তিনে দশ আর চারে চোদ্দো পার্সেন্ট টোটাল সায়েন্স থেকে কোশ্চেন। কম্পিউটারটাকে আরও যোগ করলে এটা মোটামুটি চার আর তিনে সাত, সাত সাত চোদ্দো, চোদ্দো আর সাথে একুশ পার্সেন্ট। অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং কম্পিউটার সবগুলোকে যদি আমরা যোগ করি তাহলে কিন্তু অ্যাপ্রক্স সায়েন্স থেকেও টোয়েন্টি পার্সেন্ট কোশ্চেন কিন্তু আসছে। অর্থাৎ চল্লিশ নম্বরের যদি জিকে পেপার হয়, তোমরা প্রত্যেকটা পেপারে সাত থেকে আটটা ওভারঅল সমস্ত কিছু মিলিয়ে সায়েন্সের কোশ্চেন দেখতে পাবে। কিন্তু প্রস্তুতির প্রথম দিন থেকে এই জিনিসটা মাথায় রাখো যে এই চারটে চ্যাপ্টার আর কারেন্ট অ্যাফেয়ার্স এক বছরের, এগুলো কিন্তু আমাদেরকে ভীষণভাবে পড়তে হবে। তার মধ্যে সবথেকে বড় যে দুটো চ্যাপ্টার আছে, যেমন ধরো কারেন্ট স্ট্যাটিক জিকে, তারপরে কারেন্ট অ্যাফেয়ার্স, এই দুটো চ্যাপ্টার, হিস্ট্রিও আছে, কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স আর স্ট্যাটিক জিকে প্রচণ্ড ভাস্ট একটা সিলেবাস, অর্থাৎ বোঝা যায় না কি করব, কোন টপিকগুলো করবো, কারণ কারেন্ট অ্যাফেয়ার্সের প্রচুর টপিক আর স্ট্যাটিক জিকেরও প্রচুর টপিক। আমরা এইবারে কিন্তু এটার সেকশন ওয়াইজ ব্রেক করে দেখব যে কোন চ্যাপ্টার থেকে কিন্তু কোশ্চেন্স আসছে স্ট্যাটিক জিকেতে। তার আগে দেখে নাও, স্ট্যাটিক জিকের একা টোয়েন্টি পার্সেন্ট ওয়েটেজ সব থেকে বড়, তারপরে হিস্ট্রি আছে, তারপরে কারেন্ট অ্যাফেয়ার্স আছে, তার সাথে সাথে জিওগ্রাফিও আছে এবং বাকিগুলো তারপরে আছে। এরা হচ্ছে টপ ফোরের মধ্যে দাঁড়িয়ে আছে, ঠিক আছে? যদি এর পরের স্লাইডটাতে আমরা দেখি, আমাদের স্ট্যাটিক জিকের কমপ্লিট সিলেবাসটা দেওয়া আছে। তো স্ট্যাটিক জিকের প্রচুর পার্ট মোটামুটি আমরা দেখতে পাচ্ছি এখানে ডান্স, বিভিন্ন ধরনের ভ্যারাইটি অফ ডান্স, তারপরে মানে বিভিন্ন রাজ্যের বিভিন্ন ডান্সের ব্যাপারে, ফার্স্ট ইন ইন্ডিয়া মানে ভারতের প্রথম, ভারত ওয়ার্ল্ডের প্রথম মহিলা পুরুষ যে কোনো কিছু হতে পারে, স্পোর্টস রিলেটেড কারেন্ট অ্যাফেয়ার্স, কোনো একজন ব্যক্তির নাম করে তিনি কিসের সাথে অ্যাসোসিয়েটেড, বা কোনো খেলায় কতজন প্লেয়ার লাগে, বা কোনো একটা টার্ম ইউজ করে এই টার্মটা কোন খেলায় ব্যবহার হয়, এই ধরনের কোশ্চেন। তারপরে ক্রিকেট থেকে কোশ্চেন আসছে, বুকস অ্যান্ড অথার্স থেকে কিন্তু কোশ্চেন আসে, অর্থাৎ এই বইটা কে লিখেছে। ফেমাস পার্সোনালিটি থেকে কোশ্চেন আসে যে ইনি কিসের সাথে অ্যাসোসিয়েটেড বা এনার জন্মস্থান কোথায় বা কোন দেশের, এই জাতীয় কোশ্চেন আসে। ইম্পর্টেন্ট ডেজ আছে, বিভিন্ন দিনের নাম করে তোমাদেরকে কোশ্চেন জিজ্ঞেস করবে যে এই দিনটা কিসের জন্য বিখ্যাত। স্টেটস জিকে অর্থাৎ বিভিন্ন রাজ্যের জিকে থাকে, অর্গানাইজেশনের নাম থাকে, যেমন ধরো WHO, ঠিক আছে, বিভিন্ন ধরনের ব্যাংকের হেডকোয়ার্টার, বিভিন্ন ধরনের এমনি হেডকোয়ার্টার যেগুলো থাকে সেই হেডকোয়ার্টার অর্গানাইজেশন থেকে কিন্তু কোশ্চেন আসে। ফেয়ার্স থেকে, ফেস্টিভ্যাল থেকে কোশ্চেন আসে, বিভিন্ন আমাদের রাজ্যের মেলা উৎসব বিভিন্ন জায়গায় যেগুলো হয় সেই উৎসবের নাম করে কোশ্চেন আসে। সংস অর্থাৎ গানের থেকে আসে, ওয়ার্ল্ড জিকে থেকে কোশ্চেন আসে, ফুল ফর্ম জিজ্ঞেস করে, রিলিজিয়াস প্লেস জিজ্ঞেস করে, কোনো মন্দির, কোনো মসজিদ, কোনো গির্জা কোথায় কি আছে এগুলো জিজ্ঞেস করে। অ্যাওয়ার্ড থেকে কোশ্চেন আসে, ভারতরত্ন থেকে কোশ্চেন আসে, সরস্বতী সম্মান, ঠিক আছে। তারপরে তোমাদের সেন্ট্রাল ওয়ার্ল্ড লেভেলে তোমরা যদি দেখতে যাও, হ্যাঁ, বুকার প্রাইজ ইত্যাদি আসে, বিভিন্ন রকম পেন্টিং, ড্রেস, ট্রাইবস এইসব জায়গায় কোশ্চেন আসে, ইম্পর্টেন্ট ইভেন্ট থেকে কোশ্চেন আসে, কোন ঘটনাটা কখন হয়েছিল, ঠিক আছে। তারপরে বিভিন্ন রকমের ইনস্ট্রুমেন্ট থেকে কোশ্চেন আসে, কে সানাই বাজায়, কে তবলা বাজায় ইত্যাদি, কে ফাউন্ডার, বিভিন্ন ধরনের জিনিসের কারা কারা ফাউন্ডার, সেখান থেকে এন্টারটেনমেন্ট থেকে কোশ্চেন আসে, স্কিম, বিভিন্ন রকমের সেন্ট্রাল গভর্নমেন্ট স্টেট গভর্নমেন্টের স্কিম থেকে কোশ্চেন আসে এবং মিসলেনিয়াস। কিন্তু এই এত বড় চ্যাপ্টারের মধ্যে থেকে সব থেকে বেশি যদি পার্সেন্টেজ ওয়াইজ আমরা দেখতে যাই, অর্গানাইজেশন থেকে সব থেকে বেশি কোশ্চেন আসছে স্ট্যাটিক জিকেতে আঠেরো। তারপরে তোমরা দেখতে পাচ্ছ স্টেট জিকে অর্থাৎ রাজ্যভিত্তিক স্টেট জিকে থেকে কিন্তু নাইন পার্সেন্ট কোশ্চেন আসছে। আর বিভিন্ন ধরনের সেন্ট্রাল গভর্নমেন্ট স্টেট গভর্নমেন্টের স্কিম থেকে কিন্তু অ্যাপ্রক্স এগারো পার্সেন্ট কোশ্চেন আসছে। তাহলে আট আর একে নয়, নয় আঠেরোর আট হাতে এক, আটত্রিশ, মানে প্রায় আটত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট স্ট্যাটিক জিকের কোশ্চেন কিন্তু শুধুমাত্র এই জায়গাটা কভার করছে। ভালো করে নজর দিতে হবে রাজ্যের জিকে, বিভিন্ন অর্গানাইজেশন, আর তিন নম্বর হচ্ছে বিভিন্ন বুকস অ্যান্ড অথার্স, এটাও ইম্পর্টেন্ট আছে তার মধ্যে। তারপরে তোমার বিভিন্ন ধরনের সেন্ট্রাল এবং স্টেট গভর্নমেন্টের স্কিম। কারেন্ট স্ট্যাটিক জিকের কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। স্ট্যাটিক জিকেতে স্কোর যারা করতে পারে আলটিমেটলি তারাই কিন্তু ফাইনাল সিলেকশনের দিকে এগোয়। সুতরাং তোমরা বুঝতেই পারছো এই জায়গাটা কিন্তু আমাদের খুব ভালো করে মাথায় রাখতে হবে। প্রত্যেকে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, স্ট্যাটিক জিকের এই পার্টটা তোমরা প্রত্যেকে স্ক্রিনশট নিয়ে নাও। এরপরে আমরা নেক্সট পার্টে চলে আসবো, সেটা হচ্ছে কি হিস্ট্রি, জিওগ্রাফি এবং কারেন্ট অ্যাফেয়ার্স, যে নেক্সট তিনটে ইম্পর্টেন্ট। দেখো হিস্ট্রির মধ্যে ancient history, medieval history and modern হিস্ট্রির মধ্যে টোটাল যে সাতশো একষট্টিটা কোশ্চেন এসেছিল তার মধ্যে সিক্সটি থ্রি পার্সেন্ট একা কিন্তু মডার্ন হিস্ট্রি থেকে কোশ্চেন এসেছিল। অর্থাৎ তোমরা বুঝতেই পারছো ইতিহাসের মধ্যে মডার্ন হিস্ট্রিকে সবথেকে বেশি জোর দিতে হবে, বাকিগুলো উনিশ এবং আঠেরো মডার্ন হিস্ট্রি থেকে ইতিহাসে সবথেকে বেশি কোশ্চেন আসছে বা এসেছে প্রিভিয়াসলি। জিওগ্রাফিতেও তাই, যদি আমরা জিওগ্রাফিকে তিনটে ভাগে ভাগ করি, ইন্ডিয়ান জিওগ্রাফি, ফিজিক্যাল জিওগ্রাফি এবং ওয়ার্ল্ড জিওগ্রাফি, তাহলে ইন্ডিয়ান জিওগ্রাফি থেকে কিন্তু একা সিক্সটি ওয়ান পার্সেন্ট অর্থাৎ প্রায় সব থেকে বেশি কিন্তু এই জায়গা থেকে কোশ্চেন এসছে। আর কারেন্ট অ্যাফেয়ার্সের যে টপিকগুলো নিয়ে আমরা আলোচনা করব, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের মাথায় রাখতে হবে। যখন পরীক্ষা হবে মোটামুটি তোমাদের এক থেকে দেড় বছরের কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স মাথায় নিয়ে যেতে হবে, মিনিমাম এক বছরের কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের মাথায় নিয়ে যেতেই হবে। কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে সব থেকে বেশি ওয়েটেজ কাজের থাকে বিভিন্ন পার্সন, অর্থাৎ কোন মানুষ কি করলো না করলো এই জাতীয় উপরে। স্পোর্টসকে কিন্তু খুব ভালো করে গুরুত্ব দেয় রেল, এগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। পার্সন, স্পোর্টস এগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাকি মিসলেনিয়াস লেখা আছে, তাছাড়া যদি বেশি বেশি করে বলি স্টেটস থেকে অনেক কোশ্চেন্স দেয়, সামিট থেকেও দেয়, ঠিক আছে, বিভিন্ন রকমের র্যাঙ্কিং থেকে দেয়। অ্যাওয়ার্ড, অ্যাওয়ার্ড কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তেরো পার্সেন্ট, বুঝতে পারছো তোমরা। অ্যাওয়ার্ড, কে কোন অ্যাওয়ার্ড পেয়েছে সেটা স্টেট লেভেলে হতে পারে, সেন্ট্রাল লেভেলে হতে পারে, ওয়ার্ল্ড লেভেলে হতে পারে, এই জাতীয় কোশ্চেন্সগুলো কিন্তু প্রচুর পরিমাণে আসে। তোমরা প্রত্যেককে এই ব্যাপারটারও স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, ঠিক আছে? তো এই জিনিসগুলো কিন্তু তোমাদের আপকামিং যে আরআরবি এনটিপিসির পরীক্ষা হবে সেটাতে কিন্তু তোমাদেরকে পুরো ব্লু প্রিন্ট দেওয়া হলো। এই টপিকগুলোকে কিন্তু চেষ্টা করতে হবে প্রথম তিন মাস থেকে সাড়ে তিন মাস, অর্থাৎ ধরো এখন সেপ্টেম্বরের মিড চলছে, হাতে আমাদের আর সাড়ে তিন মাস সময় আছে এই বছরটা শেষ হতে। আজকে যে যে চ্যাপ্টারটা যে যে ইম্পর্টেন্ট জায়গাগুলো দেখালাম, তুমি যদি সাড়ে তিন মাসের মধ্যে এই ইম্পর্টেন্ট টপিকগুলো কমপ্লিট করতে পারো, তাহলে তুমি জানবে রেলের সিলেবাসের সেভেন্টি পার্সেন্ট আমার পকেটে ঢুকে গেল, বাকি হলো থার্টি পার্সেন্ট, ওই থার্টি পার্সেন্ট কিনে তারপরে তুমি এগোও আস্তে আস্তে। এইভাবে কিন্তু প্ল্যান করেই আমাদেরকে এগোতে হবে, কারণ এই বছরের ভ্যাকেন্সি কিন্তু অপেক্ষাকৃত আগের বছরের থেকে কম। এই বছরের ভ্যাকেন্সি যেরকম কম, সেরকম যে রেশিওতে টিআর সিবিটি টুতে ডাকবে সেই রেশিও কম। আগের বারে কুড়ি গুণকে ডাকবে বলেছিল, এবারে পনেরো গুণকে ডাকবে। তো এই সমস্ত কিছু মাথায় নিয়ে কিন্তু প্রপার ব্লু প্রিন্ট চাই। আর যে কোনো ধরনের প্রস্তুতির জন্য আমাদের সমস্ত ফ্যাকাল্টি এবং টিচাররা আছেন আমাদের অ্যাপে, আমাদের এখানে কোর্স চলছে, তোমরা প্রত্যেককে নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে তোমরা কল করবে এবং এই নাম্বারে কল করে কিন্তু তোমরা যাবতীয় ইনফরমেশন পেয়ে যাবে, ঠিক আছে? তাহলে আজকের এই ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আরও যদি এরকম ধরনের কিছু ভিডিও তোমাদের লাগে, কেমন তোমাদের রিকোয়ারমেন্ট সেই অনুযায়ী তোমরা বলবে, আমরা নিশ্চয়ই সেরকমভাবে তোমাদেরকে ভিডিও বানিয়ে সাহায্য করব। আজকে এখানে শেষ করছি, সবাইকে ধন্যবাদ।